লালবাগ কেল্লা বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক দুর্গগুলোর মধ্যে একটি। পুরান ঢাকায় অবস্থিত এই লালবাগ কেল্লাটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহের হাতে। তিনি তখন বাংলার সুবেদার ছিলেন। তখন এই দুর্গের কাজ শুরু করেন, কিন্তু মাত্র এক বছর পরেই তাকে দিল্লিতে ফিরে যেতে হয়, আর তার কারণে কাজ থেমে যায়। এরপর কেল্লার দায়িত্ব নেন আরেক মুঘল কর্মকর্তা শায়েস্তা খান। কেল্লাটি ছিল শুধুমাত্র একটি প্রতিরক্ষা দুর্গ নয়, এটি একটি রাজপ্রাসাদ এবং প্রশাসনিক কেন্দ্র, তাছাড়াও বাসস্থান। কেল্লার ভেতরে রয়েছে সুবিশাল দরবার হল, সুসজ্জিত হাম্মামখানা, পরি বেগমের সমাধি এবং রহস্যময় গোপন সুড়ঙ্গ। ইতিহাস বলে থাকে শায়েস্তা খানের কন্যা পরি বেগম এই দুর্গেই মারা যান এবং তার মৃত্যুকে কেন্দ্র করে এর নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়। সেই থেকে লালবাগ কেল্লা রয়ে গেছে অসম্পূর্ণ, কিন্তু তার ইতিহাস অতিপূর্ণ। অনেকেই বলেন এই কেল্লার নিচে আছে গোপন সুড়ঙ্গ, যা সোজা গিয়ে মিলেছে যমুনা নদীতে। এই রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি আমাদের মুঘল ইতিহাসের একটি জীবন্ত চিত্র।